বাংলাদেশে এখন যিনি প্রধানমন্ত্রী পদ দখল করে আছেন সংসদে দাঁড়িয়ে বললেন कैंडिडेट দিলে ক্ষতি কি তিনি জানেন না আমরা পরিষ্কার করে বলি বাংলাদেশে এমন একটি সরকার আছে যে সরকার ভোট ছাড়া তারা এখন দেশের ক্ষতি কি এটা আসলে জিনিস বল জানে কিভাবে গদি রক্ষা করতে হবে গদি রক্ষার জন্য সমস্ত কিছু উজাড় করে দিল তাদের কোনো অসুবিধা নেই এই কথা আমরা বলি না খোদ প্রধানমন্ত্রী নিজেই বলেছেন তিনি বলে পানিতে থাকতে পারি আমরা প্রশ্ন করি এই যে বিনা ভোটে ক্ষমতায় আছেন কিসের বিনিময়ে আছেন বাংলাদেশের কি কি জিনিস কার কার হাতে তুলে দিয়েছেন পরিষ্কার করে আমাদের নেতৃবৃন্দ বলেছেন ওই কানেক্টিভিটি এই এইসবের নাম করে ভারতকে করিডর দিচ্ছেন বলেন না ভারতের চাহিদা থাকতেই পারে ভারতের এক অঞ্চল থেকে আর অঞ্চল যেতে চikten নেব দিয়ে অনেক অসুবিধা তারা করিডর চাইতেই পারে করিডরকে করিডর বলেন আর সুবিধা যখন চাইবেন বাংলাদেশ কি কি পাচ্ছে না পাচ্ছে বাংলাদেশের মানুষ সেটা দেখবে পানিতে মারবেন সীমান্তে কাটাতারে আমাদের নাগরিকদের প্রতিদিন গুলি করে হত্যা করবেন ফেলানি লাশ ছুলতে থাকবে বাংলাদেশ চলতে থাকবে বাংলাদেশের সাথে বন্ধুত্বের কথা বলবেন বাণিজ্যে সমস্ত ধরনের অশুল্ক বাধা সৃষ্টি করে রাখবেন আর আপনাদের যা চাহিদা বাংলাদেশ ক্ষেবল পূরণ করবে এই রকম অবস্থা তো এই দেশে নির্বাচিত সরকার থাকলে হতে পারবে না আর এই কারণেই এই এইরকম একটি ভোটের সরকার ভারত সহায়তা করে এইটাও আমরা বলে যাই এইটাও বায়দুল কাদের সাহেব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজেদের লোককে দাঁড় করিয়ে যে নির্বাচনকে তথাকথিত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দেখাতে হয় রকম একটি ভোট ছাড়া ভূমি মানুষটাকে প্রত্যাখ্যান করেছে তারপর সংসদে দাঁড়িয়ে চিৎকার করে বলেন ট্রানজিট দিলে ক্ষতি কি তিনি জানেন না